نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المزيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارية ما القارية وما أدراك ما القارية. عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: قال الشمس والقمر ما كوراني يوم القيامة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমান্তু বিল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহ পর এই জুমা মসজিদে আমাদের সকলকে আসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সেই মহা মনিবের উপর শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে জুমার বিষয়বস্তু হচ্ছে কিয়ামতের ভয়াবহতা। কিয়ামতের দিন কিয়ামতের যে ভয়াবহতা হবে, আল্লাহ তাআলা বলেছেন আল কারিয়া তুমাল কারিয়া, স্মরণ রেখো, স্মরণ করো ওই দিন যেই দিন কি হবে, ভয়াবহ দুর্ঘটনা হবে, ভয়াবহ দুর্ঘটনা হবে। সেই ভয়াবহ কিয়ামতের ভয়াবহতা আজকের জুমার বিষয়বস্তু, খুতবার বিষয়বস্তু। আজকে জুমার দিন, জুমার দিনের অনেক ফজিলত রয়েছে। আসলে জুমার ফজিলতের দিকে আমরা গুরুত্ব দিই না। এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের আদি পিতাকে সৃষ্টি করলেন, আবার এই দিনেই, এই জুমার দিনেই কিয়ামত সংগঠিত করবে আল্লাহ তাআলা। শুধুমাত্র আমরা মানুষ, হতভাগা মানুষ, আমরা বুঝি না এই জুমার কত ফজিলত, জুমার দিনের কি ফজিলত।
আমরা যদি আমরা যদি বুঝতাম, তাহলে আমাদের যদি অসুস্থতা থাকতো তাহলে আমরা কি করতাম, হামাগুড়ি দিয়ে হলেও আমরা আসতাম মসজিদে এই জুমার ফজিলত হাসিল করার জন্য। আল্লাহ তাআলা বললেন, আল কারিয়াতু মাল কারিয়া, এটা হলো একটা মহান ভয়াবহতা, মহান দুর্ঘটনার দিন। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া। আল্লাহ রব্বুল আলামিন রসুলকে বললেন, আপনি কি জানেন এই ভয়াবহ দুর্ঘটনাটা কি? আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তো জানেন এই দুর্ঘটনাটা কি, এই দিনে কি হবে, মানুষের কি অবস্থা হবে, পশু পাখির কি অবস্থা হবে, মাকলু মাকলুকাদের কি অবস্থা হবে, আল্লাহ তাআলা জানেন। তারপরেও তার রসুল আমাদের নবীকে জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন এই ভয়াবহ দুর্ঘটনাটা কি? আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তা হচ্ছে সেই দিন হচ্ছে এমন একদিন যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, পঙ্গপালের মতো হবে মানুষ। সেই দিন এত ভয়াবহতা হবে, এত দুর্ঘ দুর্ঘটনাটা হবে। আল্লাহ তাআলা বললেন, পরের আয়াতে বললেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই দিনে এমন অবস্থা হবে, কি অবস্থা হবে? আমাদের এখন বর্তমানে যে পাহাড় পর্বত রয়েছে, এই পাহাড় পর্বত তখন কি হবে? যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ তাআলা বললেন, এই পাহাড় সমূহ ধুলায় পরিণত হবে। এই ধুলাটা যেরকম বাতাসের সঙ্গে ধুলাটা উড়ে যায়, এরকম পাহাড় সমূহ সব ধুলায় পরিণত হবে। পরিণত হবার পর এই ধুলাটা বাতাসে উঠতে থাকবে। আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই দিন ওই দিন যার আমলনামা হবে কি, যার আমলে হবে আমলনামাটা হবে ভারী, ওই দিন তার জীবনে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কারিয়ার মধ্যে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ফাউম্মুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেই দিন যাদের আমলনামা ভারী হবে, যার আমলে গুনার সংখ্যা কম হবে, নেকির সংখ্যা বেশি হবে, ওই দিনে তাদের জীবন এত সুন্দর হবে, এত শান্তিময় হবে, তারা সুখে জীবন যাপন করবে, শান্তিতে জীবন যাপন করবে সেই দিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পরের আয়াতে বললেন আল্লাহ তাআলা তাদের কি অবস্থা হবে? যাদের আমলনামাটা হালকা হবে, যাদের আমলনামা নেক আমল হালকা হবে, কম হবে, যাদের আমল হালকা হবে, কম হবে, যাদের গুনাহটা বেশি হয়ে যাবে, তাদের অবস্থাটা কি হবে? তাদের এমন অবস্থা হবে। পরের আয়াতে বললেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের অবস্থা হবে, তাদের জায়গা হবে, তাদের বাসস্থান হবে এমন এক জায়গা, একটি গভীর গর্ত হয়ে যাবে। গভীর গর্ত, শুধুমাত্র গর্ত বললে আল্লাহ তাআলা বলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা বললেন এই গর্তটা গভীর হবে, এত গভীর হবে, আর এই গভীর শুধু গভীর হয়ে শেষ হবে না। আল্লাহ তাআলা এই হাবিয়ার কথা বললেন নারুন হামিয়া, যাদের আমলনামা হালকা হবে তাদের বাসস্থান হবে গর্তের মধ্যে। গর্তের মধ্যে বাসস্থান হবার পরে ওই গর্তটা এমন অবস্থা হবে, আগুনে প্রজ্বলিত, আগুনকে উত্তপ্ত জ্বালানো হবে, সেই অবস্থা ওই গর্তের মধ্যে হবে, ওই আগুনে তাকে ঝলসে দিবে। যাদের আমল নামাটা যদি হালকা হয়ে যায়, পাপের পরিমাণ যদি ভারী হয়ে যায়, তাহলে এদের অবস্থা আল্লাহ তাআলা এখানে বলে দিলেন। আর কিয়ামতের ভয়াবহ এই দিনে আল্লাহ তাআলা বলে দিলেন সূরা মারিজের মধ্যে আল্লাহ তাআলা বললেন ওই কিয়ামত যখন সংগঠিত হবে সেদিন কি হবে? মানুষ অন্তরঙ্গ বন্ধু আছে, আমার যেরকম অন্তরঙ্গ বন্ধু আছে, আল্লাহরও কিন্তু অন্তরঙ্গ বন্ধু আছে, এরকম আপনার নিকটস্থ বন্ধু আছে, বান্ধবী আছে, এরকম সেই দিন এই দুনিয়াতে যেরকম অন্তরঙ্গ বন্ধু আছে ওই দিন তোমার কাজে আসবে না। কিন্তু পরস্পর তুমি আমি আপনাকে দেখব, আপনি আমাকে দেখবেন, এরকম অবস্থা হবে, কিন্তু আমার দিকে দেখবে কিন্তু অ্যালাউ করবে না, তার কথায় সাড়া দিবে না, আমিও তার কথায় সাড়া দিব না, এমন অবস্থা হবে।
শুধুমাত্র নিজে নিজে বলবে আমি কিভাবে এই ভয়াবহতা থেকে বাঁচব, এই জন্য আমি আপনি কি করব, সেই দিন আমার নিজের পিতা মাতা, নিজের সন্তান, স্ত্রীর কাছে যাব, যাওয়ার পরে বলবো আমি পৃথিবীতে আমার যা কিছু আছে সব কিছু আমি তোমাকে দিয়ে দিব, তাও এই ভয়াবহ যে কঠিন শাস্তি, এই কঠিন শাস্তি থেকে আমাকে রক্ষা করো। সূরা মারিজের মধ্যে পাবেন, সূরা মারিজের দশ থেকে চোদ্দ নম্বর আয়াতের মধ্যে পাবেন এটা। সূরা আবাসার মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, যখন কান ফাটানো যে ধ্বনি হবে, কান ফাটানো ধ্বনি হবে, তার মানে ফুৎকার দেওয়া হবে। এই ফুৎকারে অনেক মানুষের তার কানের পর্দাটা ফেটে যাবে। এই সময় বললেন ওই দিনে তার নিজের মা, নিজের সন্তান কাউকে তোমরা চিনতে পারবে না, কারণ নিজের ব্যস্ততা নিয়ে নিজেই ব্যস্ত থাকবে, কারণ আমার কি হবে, আমার কি হবে। তখন নিজের সন্তান, এখন যে সন্তানকে মানুষ ভালোবাসে, নিজের চাইতেও নিজের সন্তানকে ভালোবাসে, এই সন্তানকে ভুলে যাবে, নিজের বিবিকে ভুলে যাবে, নিজের পিতামাতাকে ভুলে যাবে। দুনিয়াতে পিতামাতাকে তার খেদমত করা ফরজ, কিন্তু ওই দিনে তার নিজের পিতামাতাকে ভুলে যাবে, এমন ভয়াবহতা হবে। সূরা আবাসার মধ্যে আল্লাহ তাআলা বললেন এই ভয়াবহতার কথা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বললেন, বুখারীর মধ্যে বর্ণনা এসেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ওই দিন আল্লাহ তাআলা বলবেন, একটা চিৎকার দিয়ে বলবেন, হে আদম, আমাদের আদি পিতাকে ডাক দিয়ে বলবেন, হে আদম তুমি এইদিকে আসো। আমাদের আদি পিতা উত্তর দিয়ে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে কি জন্য ডেকেছেন, আমাকে কি জন্য ডেকেছেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে চিৎকার আসবে, চিৎকারে বলা হবে, হে আদম, আমি আপনাকে বললাম, আমি আপনাকে আদেশ করলাম, আপনাদের সন্তানের মধ্য থেকে, আপনাদের সন্তানের সন্তানের মধ্য থেকে তুমি জাহান্নামীদের বের করে দাও। তার মানে আমার আমরা যে জাহান্নামী হব, কতজন হব, কয়জন হব, কার মাধ্যম দিয়ে হব, কোথায় থেকে আসবে, এই সম্পর্কে আল্লাহ তাআলা এই রসুলের মাধ্যম দিয়ে সূরা বুখারীর মধ্যে উল্লেখ করলেন। বুখারীর চার হাজার সাতশত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা আবু সাইদ বর্ণনা করেছেন।
যখন আদমকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে বের করে দাও, হযরত আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, আমি কিভাবে আমি জাহান্নামীদেরকে বের করে দিব? আমাকে একটু উপদেশ দেন, আমাকে একটু বলে দেন আমি কিভাবে জাহান্নামীদেরকে বের করব। আল্লাহ তাআলা বললেন, তুমি কি করো, তোমাদের সন্তানের মধ্য থেকে হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামে বের করে নাও। নাউজুবিল্লাহ। এক হাজার মানুষ, বুঝবেন এক হাজার মানুষের মধ্যে নয়শো নিরানব্বই জন জাহান্নামী হতে হবে ওই দিনে। তাহলে কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে? আমরা সেই একজনের মধ্যে থাকতে পারবো কিনা এটাও গ্যারান্টি নাই। সাহাবি সাহাবিগণেরা এই কথা যখন শুনল, আল্লাহ রসুল বর্ণনা করছেন, সাহাবিরা জিজ্ঞেস করলেন, সাহাবিদের চেহারাটা এত মলিন হয়ে গেল, তাদের চেহারা ভয়ঙ্কর অবস্থা হয়ে গেল, তাদের চেহারাটা পরিবর্তন হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, তাদের সাহাবিদেরকে আশ্বাস দিয়ে বললেন, হে সাহাবিরা, তোমরা ভয়ের কোনো কারণ নাই, তোমাদের তোমরা চিন্তা করো না, তোমাদের কোনো ভাবনা নাই, তোমাদের কোনো ভয়ের কোনো কারণই নাই, টেনশন করার কোনো দরকার নাই। আল্লাহ রসুল বললেন, এই নয়শো নিরানব্বই জন হবে কোন সম্প্রদায় থেকে? আল্লাহ রসুল বললেন, ইয়াজুজ মাজুজ সম্প্রদায় থেকে এই নয়শো নিরানব্বই জন মানুষ আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম বের করে নেবেন। নয়শো নিরানব্বই জন মানুষ ইয়াজুজ মাজুজ থেকে নেওয়া হবে, আর মাত্র একজন হাজারে একজন মানুষ বের করা হবে শুধুমাত্র আমাদের উম্মতে মুহাম্মাদের মধ্য থেকে। সবাই বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল বললেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমাদের মধ্যে একজন হবে, তার মধ্যে হবে মুসলমানদের মধ্যে দুটি ভাগ রয়েছে, একটি মমিন আর একটি মুনাফিক, একটি মমিন আর একটি মুনাফিক, আর এই আর একজন হবে জাহান্নামী, এই জাহান্নামীটা হবে এই মুনাফিকের মধ্য থেকে। তার মানে মুসলমান যারা, তাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই। আল্লাহ রসুল বললেন, শুধু তাই নয়, শুধু এই সান্ত্বনা নয়, আল্লাহ রসুল বললেন, এই যে জান্নাতি হবে, জান্নাতি যে পরিমাণ লোক হবে, যে পরিমাণ জান্নাতীরা হবে, জান্নাতির বাসীরা হবে, জান্নাতীরা হবে, তাদের মধ্যে চার ভাগ করা হবে, চার ভাগের এক ভাগ হবে আমাদের উম্মত, উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ।
আবার বললেন শুধু তাই নয়, এটা নিয়েই খুশি হন না। প্রত্যেক সাহাবীগণেরা এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার তাকবীর দিলেন। আবার আল্লাহ রসুল বললেন যে শুধু তাই নয়, শুধু তাই নয়, এই চার ভাগের এক ভাগ আমাদের উম্মতি মুহাম্মাদের জান্নাতি হবে এটা নয়, তিন ভাগের এক ভাগ জান্নাতে যে তিন ভাগ রয়েছে, এই তিন ভাগের এক ভাগ হবে আমাদের উম্মত, আমাদের উম্মতে মুহাম্মাদের। সবাই বলে সুবহানাল্লাহ। তার মানে তিন ভাগের এক ভাগ, চার ভাগের থেকে একটি ভাগ বাদ দিয়ে দিলেন। তার মানে কি, চার ভাগ যদি করা হয় একশো, মনে করেন একশো, একশোকে চার ভাগ করলে পঁচিশ হয়। এখন আসেন তিন ভাগ, তিন ভাগ যখন করা হয় তেত্রিশের উপরে চলে যায়, তার মানে তেত্রিশ, পঁচিশ থেকে তেত্রিশ আট জন বেড়ে যাবে। উদাহরণ দিলাম, এরকম তিন ভাগের এক ভাগ হবে। তখন সাহাবীগণ আওয়াজ দিলেন, তাকবীর দিলেন, আল্লাহু আকবার বলে। আবার আমাদের রসুল বললেন এটাতেই তোমরা খুশি হয়ে যেও না, আমি বলছি, আরও বলছি। আল্লাহ রসুল বললেন আমাদের যে জান্নাতি হবে, আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতি দিবেন, জান্নাতে দিবেন জান্নাতিবাসীরা।